আর আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া, আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
ওই ওরা বেড়া ধরে না
ওরে রায় কোম্পানির ধ্বংস হইল শ্রীবাস আঙ্গিনায়। ওরে রায় কোম্পানির ধ্বংস হইল শ্রীবাস আঙ্গিনায়। আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়, আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়। শ্রী অদ্বৈত ইঞ্জিনিয়ার আমার নিত্যানন্দ টিকিট মাস্টার গো। শ্রী অদ্বৈত ইঞ্জিনিয়ার নিত্যানন্দ টিকিট মাস্টার গো।
ওই না অপেক্ষা
ও হাই গো শ্রী গৌরাঙ্গ হয়ে ড্রাইভার সেই গাড়ি চালা।
না ওরে দিব না।
হায় রে শ্রী গৌরাঙ্গ হয়ে ড্রাইভার সেই গাড়ি চালায়। আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া। ধনী মানিক ঘুরে ফিরে টিকিট ছাড়া যাইতে না রে। ধনী মানিক ঘুরে ফিরে টিকিট ছাড়া যাইতে না পারে। ও টিকিট সাইন করে দে হে, বাসিন করে রামা নন্দরায়। ও টিকিট সাইন করে দে, বাসিন করে রামানন্দ রায়। আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া, আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া। অধিনয় এসে বলে রাধা রানীর সাক্ষাৎ পাইলে। অধিনয় হেসে বলে রাধা রানীর সাক্ষাৎ পাইলে। ও হাই গো নববিধা ভক্তি রসের টিকিট পাওয়া যায়। হাই গো নববিধা ভক্তি রসের টিকিট পাওয়া যায়। আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়। ওরে রায় কোম্পানির জংশন হইল শিবা সাঙ্গিনায়। ওরে রায় কোম্পানির জংশন হইল শ্রীবাস আঙ্গিনায়। আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া। আর আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া।